কত সুন্দর চিত্র ধান ক্ষেতের, বাংলার অপরূপ দৃশ্য এখন দেখা যাচ্ছে। আমি আপনাদের কাছে শুধু সাপোর্টটা এই এই কারণে চাই, আপনারা কি বাংলার প্রকৃতি ভালোবাসেন? যদি ভালোবেসে থাকেন তাহলে এই ভিডিওটিতে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, তাহলে বাংলার মান সম্মান থাকবে, বাংলাদেশের মান সম্মান থাকবে। আমি জানি যতটুকু বেশিরভাগই দেখে আজে বাজে ভিডিওতে লাইক কমেন্ট বেশি হয়, হ্যাঁ, কিন্তু এই বাংলাদেশের প্রকৃতি সুন্দর ধরে তুলো সুন্দর সুন্দর করে ভিডিও ছাড়ি, এত লাইক এত ভিউ হয় না। তো আজকে আপনাদের কাছে অনুরোধ রইল, এই প্রকৃতিটার দিকে তাকিয়ে হইলেও আপনারা এই ভিডিওটিতে একটু লাইক কমেন্ট করবেন। হ্যাঁ, আমি চাই এই ভিডিওটি পরে হইতে যাবে, এটা একদম হান্ড্রেড পারসেন্ট আপনাদের কাছে দাবি করতেই পারি। ফেসবুক কোম্পানি কাছে অনুরোধ রইল এই ভিডিওটি সবাইয়ের কাছে সাজেস্ট করার জন্য। আমি এই ধরনের ভিডিওগুলো বেশি করে থাকি এই প্রকৃতি নিয়েই। এরকম ভিডিও আমি আরও আগেও করেছি, নতুন করে আবার এই দৃশ্যটি দেখাচ্ছি। এই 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 জিনিসটা মনে আগেও ছিল এই জায়গায়, আমি আগেও ছেড়েছি, কিন্তু এখন নতুন করে আবার দেখাচ্ছি, কারণ ধান বড় হয়ে গেছে, ক্ষেতের আবাদি জমি বড় হয়ে গেছে। সেই জিনিসগুলো যদি আমি না দেখাই বাংলার মানুষ কি দেখবো? এখন শহরে বন্দরে সব জায়গায় অশান্তি, মারামারি, কাটাকাটি, এই নির্বাচন, এই সেই রাজনীতি নিয়ে ব্যস্ত। তো আমি প্রকৃতি নিয়ে ব্যস্ত, আর প্রকৃতি কিছুটা হলেও আপনাদের মাঝে যদি এগুলো দেখা হয় মন ভালো হয়ে যেতে পারে, এই অশান্তি দূর হতে পারে। সেজন্যই আমি এই প্রকৃতিগুলোই দেখাই ঘুরে ফিরে। আপনারা আশা করি এইসব ভিডিওগুলো সব জায়গায় দেখবেন। এই অন্য অন্য ভিডিওগুলা ধরেন ডিজে গান, এই মারামারি কাটাকাটি এগুলোর থেকে দূরে থাকবেন। এই এই ধরনের ভিডিও দেখবেন, দেখবেন মন ভালো হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আমি আরও কিছুক্ষণ থাকবো, কিছু ভিডিও আমাকে করতে হবে, কারণ আপনাদের কি দেখাবো, না দেখাইলে তো আমার ভিডিওতে আপনারা ভিউ দেখবেনও না, ভিউ আসবে না, তো আপনাদের কি দেখাবে? সেই কারণে আজকের মতো বিদায় নিলাম। এই তাহলে ভালো থাকবেন, আবারও সালাম জানাই।